আজকে কিন্তু খুবই ঝটপট একটা পরোটার রেসিপি বানিয়ে ফেলেছি। এটাতে কোনো বেলাবেলির ঝামেলা নেই, তাছাড়া মাত্র পাঁচ মিনিটেই তৈরি হয়ে যায়। যেমনই হেলদি তেমনই কিন্তু টেস্টি, আর একদম নরম সফট তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এটা বাচ্চার টিফিনের জন্য খুবই পারফেক্ট। বাচ্চা ছাড়াও কিন্তু বড়রা যারা বাইরে জব করতে যায় তারাও কিন্তু এই ধরনের টিফিন বানিয়ে নিয়ে যেতে পারে। খুবই সফট, যেমনভাবে রাখতে চাইছি সেইভাবেই কিন্তু এটা রাখা যাচ্ছে। একদম রুমালের মতো করে এটাকে কিন্তু ফোল্ড করা যাচ্ছে। সঙ্গে কিছু ড্রাই ফ্রুটস আর ফল দিয়েছি। আপনারা আপনাদের নিজের পছন্দ অনুযায়ী এইভাবে টিফিন সাজিয়ে দিতে পারেন, সবাই তো খুশি হয়ে যাবে, বাচ্চারা কিন্তু অনেক বেশি মজা করে খেয়ে নেবে। আর আপনিও কিন্তু এই টিফিনটাই বানাতে চাইবেন বারবার। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডিম। তো আমি বানাচ্ছি এক কাপ ময়দা দিয়ে, সেই জন্য আমি একটা ডিম নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু সবজি অ্যাড করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি কিন্তু অ্যাড করতে পারেন, তবে গাজরটা দিলে খুবই ভালো হয়, সেই জন্য আমি কুচি কুচানো গাজর এখানে এক চামচ দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম আমি ধনেপাতা কুচি। আর এখানে আমি কিছুটা চিলি ফ্লেক্স অ্যাড করব, খুবই সামান্য। ঝালটা অবশ্যই নিজের পছন্দ অনুযায়ী দেবেন। স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম আমি চিনির গুঁড়ো। এমনি চিনি দিলেও হবে, আমার চিনির গুঁড়ো ছিল সেটাই আমি দিয়ে দিলাম হাফ চামচ। তো চিনি এবং ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন, বেশি চিনি খেলে বেশি করে দেবেন, একটু মিষ্টি বেশি হলে ভালোই লাগে। তো ব্যাস, এটাকে এবার মিক্স করে নেব। তো এবার হচ্ছে আমি এখানে এক কাপ ময়দা অ্যাড করব। ময়দার জায়গায় আপনারা আটাও নিতে পারেন। এবার এটাকে ভালো করে হচ্ছে মিশিয়ে দেব। আপনারা অনেকেই রয়েছেন যারা ডিম পছন্দ করেন না বা ডিমে অ্যালার্জি আছে, তারা ডিমটাকে স্কিপ করে এখানে কিছু পাউডার দুধের গুঁড়ো দু চামচ দিতে পারেন। এবার হচ্ছে আমি কিছুটা জল নিয়েছি। এবার আস্তে আস্তে সেই জলটাকে আমি মেশাবো, জলটাকে ঢেলে দেব আর ব্যাটারটাকে মেশাবো। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে মেশাতে থাকবো। যে সবজি অ্যাড করেন না কেন এটাকে কিন্তু কুচোনো করে দিতে হবে, তাহলে এটার সাথে ভালো মিক্স হবে। বড় বড় করে কেটে যাওয়া যাবে না, ছোট করেই কেটে দেবেন। দেখুন ব্যাটারটার ঘনত্বটা আপনারা হয়তো বুঝতেই পারছেন কীরকম আমি করতে চাইছি। তো আমার মোটামুটি এখানে এক কাপ ময়দার জন্য দু কাপ জল আমি ইউজ করেছি। তো ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে, এটা সাইডে রেখে দেবো। এইদিকে হচ্ছে ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, এটা গরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে কিছুটা বাটার দিয়ে দিলাম। বাটার আছে হাফ চামচ। আপনারা চাইলে সাদা তেল অথবা ঘি দিয়েও এটা বানাতে পারেন।
এটা গরম হয়ে গেছে, এবার হচ্ছে আমি এর মধ্যে ব্যাটারটা দিয়ে দেব। দেখুন কি সুন্দর হয়েছে ব্যাটার, ব্যাটারটার কনসিস্টেন্সি আপনারা দেখে বুঝতে পারছেন কেমন চাইছি আমি। ব্যাটারটা খুবই কিন্তু পাতলা করে করতে হবে। এর মধ্যে দু হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। এই দিকটা কিছুক্ষণ আমি এবার ভেজে নেব। যখন দেখবেন এইভাবে হয়ে গেছে, মানে উপরটা একদম সুন্দরভাবে হয়ে গেছে, তখনই হচ্ছে উল্টে দেবেন। এবার এই দিকটাও হয়ে গেছে, এবার উল্টে দিলাম। দেখুন কত ঝটপট খুবই অল্প সময়ে দেখুন কি সুন্দর একদম পরোটাগুলো তৈরি হয়ে যাচ্ছে। আর এটা খুবই সফট আর খুবই টেস্টি। আর একটা আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। এই তো আবারও বাটার এখানে দিয়ে দিলাম, দিয়ে আবারও সেইভাবে দু দু হাতা এখানে দিয়ে দেব। এইভাবে হচ্ছে আমি সবগুলোকে তৈরি করে নেব। এটা এত ঝটপট তৈরি হয়ে যায়, আপনি একবার এটা বানালে বারবার বানাতে চাইবেন। সত্যি খুবই বানিয়েও মজা লেগেছে, খেয়েও মজা লেগেছে, সত্যি বলছি এত ভালো লেগেছে। আর যেহেতু এখানে সবজি রয়েছে, বাচ্চারা সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে দিলে কিন্তু অবশ্যই বাচ্চারা সবজি খেয়ে নেবে আর টিফিন তো ফিনিশ করেই ঘরে আসবে। দেখুন কি সুন্দর গরম গরম আমি ভেজে নিচ্ছি। তো আমার একে একে সবগুলোই কিন্তু ভেজে নেওয়া হয়ে গেল। দেখুন কতটা সুন্দর লাগছে দেখেই, খেতে তো এর থেকেও বেশি স্বাদ লেগেছে। তো আমার সব কটাই কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেল। এক কাপ ময়দা দিয়ে বেশ অনেকগুলোই কিন্তু আমি বানিয়ে নিয়েছি।
আর এটা এত নরম হয়েছে না, আর এইটাকে আমি রুমালের মতো করে ফোল্ড করতে চাইছি সেইভাবেও কিন্তু হয়ে যাচ্ছে। যেমন খুশি আপনি সেইভাবেই এটাকে দেখুন। দেখুন এটা কতটা সফট, কতটা একদম তুলতুলে হয়েছে। এটা কিন্তু আপনারা না বানিয়ে থাকতেই পারবেন না। একবার অবশ্যই বানিয়ে আপনাদের পরিবারকে বানিয়ে খাওয়াবেন, আপনাদের বাচ্চাকে বানিয়ে টিফিনে দিয়ে দেবেন। বাচ্চা তো টিফিন শেষ করেই ঘরে চলে আসবে। দেখুন কতটা সফট হয়েছে, রুমালের মতো করে ভাঁজ করলেও কিন্তু এটা ভাঁজ হয়ে যাচ্ছে। এর সঙ্গে আপনারা ফ্রুটস দিতে পারেন, তো আপনারা নিজের পছন্দ অনুযায়ী ফ্রুটস দিয়ে দেবেন। দেখুন একদম নরম, একদম দেখুন যেভাবে ফোল্ড করছি সেইভাবে ফোল্ড হয়ে যাচ্ছে। তো এইভাবে বানিয়ে বাচ্চাদের টিফিনে এবং ব্রেকফাস্টে দিতে পারেন, বাচ্চারা খুশি হয়ে খেয়ে নেবে। তা এর মধ্যে যেহেতু ভেজিটেবল রয়েছে, বাচ্চাদের জন্য কিন্তু এটা খুবই ভালো একটা জিনিস, কারণ বাচ্চারা সবজি একদমই খেতে চায় না। এইভাবে আপনারা কিন্তু দিতে পারেন। তো আমি এর সঙ্গে হচ্ছে খেজুর, অ্যাপেলস, যে কলা, এগুলোও অ্যাড করব। সাথে কিন্তু ফলটাও খাওয়া হয়ে যাবে। কিছুটা পেস্তা বাদামও এখানে দিয়ে দিলাম। আপনাদের কাছে কেমন লাগলো এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।